কি তোমরা ভাবছো তো হঠাৎ করে এত আলো কোথা থেকে চলে এলো? আজ হচ্ছে চৌঠা বৈশাখ আর কাল 5 তারিখ মানে পলিপিসির বিয়ে। তো আমরা এখন যাচ্ছি ওর aieburobhat খাওয়া দেখতে। আর শুধু আমরাই কেন দেখবো, তোমরাও চলো আমাদের সাথে দেখতে থাকো।
উলুদে উলুদে বাজা শাখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে, সখীর মনের স্বপ্নগুলো রাঙা
এটা হলো পরের দিন মানে বিয়ের দিন। আমরা সকলে সকাল সকাল ঘুম থেকে উঠে সুন্দর করে হলুদ শাড়ি পরে, মাথায় ফুল গুঁজে, চোখে সানগ্লাস পরে রেডি হয়ে গেছি একদম গায়ে হলুদের জন্য।
আমরা এখানে এসেছি ফটো শুট করতে, এখানে ব্রাইডের ফটো শুট চলছে।
টোপর পড়ছে, টোপর পড়েছে।
সবার সাজ দেখে নাও। তো আমাদের হয়ে গেছে ফটো শ্যুট করা। এবার রোদের মধ্যে মাথায় এভাবে ঢাকা ঢুকি দিয়ে সবাই যাচ্ছি। পিছনের লোকজনকে দেখো, আই রে তোরা সবাই মাথায় ঘুমটা দিয়ে বউ সেজে যাচ্ছি। যদিও আজকে আমরা বউ নই, তবুও এত রোদ দিয়েছে সব টাক ফেটে যাচ্ছে চুল থাকা সত্ত্বেও, কি আর করবো। কঠিন পরিস্থিতি এখন, আমরা সব দেখে অবাক হয়ে যাচ্ছি এখানে যা কন্ডিশন। মলি বলছে আর বিয়ে করবে না, তাহলে আমি এরপরে কার বিয়ে খাবো? মলি যদি বিয়ে না করে তাহলে কি হবে?
শীতে করবি, শীতকালে।
মলি শীতকালে বিয়ে করবে।
তত্ত্ব চলে এসছে আর তোমরা শুনতেই পাচ্ছ সানাই অলরেডি বাজতে শুরু করে দিয়েছে। এইখানে হবে gayeholud. আর পিছনের এই মণ্ডপটা করা হয়েছে বিয়ের জন্য। অনেক কথা বলে ফেললাম, আর বেশি বকবো না। তোমরা এই ভিডিওটা এনজয় করতে থাকো, এক্ষুনি gayeholud শুরু হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
উলুদে উলুদে বাতাসা উলুদে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে। লাইলো দিদি হলুদ মেখে লজ্জা রাঙা গায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়। ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। উলুদে উলুদে বাতাসা উলুদে, জমলো রে আজ খুশির আসর বিয়ে বাড়িতে।
মনের মতো সাজারে আজ বিয়ের কনেকে, নতুন বউয়ের দেখবে রে মুখ হাজারো লোকে, নতুন বউয়ের দেখবে যে মুখ হাজারো লোকে। বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। উলুদে উলুদে বাতাসা উলুদে, malabodol হবে রে আজ ছাদনা তলাতে, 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 malabodol হবে রে আজ ছাদনা তলাতে।